Good morning. আমরা নিউ SBT Communication থেকে আপনাদের কাছে আমরা একটা নতুন প্রোডাক্টের পরিচয় করানোর জন্য আপনাদের সামনে এসেছি। কারণ নতুন নতুন প্রোডাক্ট যেগুলো আসছে সেগুলো আপনাদের সামনে যদি তুলে না ধরি, আপনারা জানতে পারবেন না যে মার্কেটে নতুন প্রোডাক্ট কি এসছে। আপনার মনে তো থাকতেই পারে যে নতুন কিছু কেনার জন্য নতুন কোনো ফিচার্স বা নতুন কোনো কোম্পানি যদি আসে, আপনাদের কাছে জানানোর জন্য কিন্তু আমরা রয়েছি এবং আপনাদের কাছে সেল করার জন্য কিন্তু আমরা রয়েছি। তো প্রথমেই দেখাই ওপোর দুটো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, এটা হচ্ছে রেনো 14 আর এটা হচ্ছে রেনো 14 প্রো। এটার তিনটে কালার আছে, দুটো আমাদের কাছে চলে এসছে অলরেডি, লাইভ ডেমো আমাদের কাছে চলে এসছে। আমাদের স্টোরে এলে কিন্তু আপনি লাইভ ডেমোর সমস্ত ফিচার্সগুলো আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। তো রেনো 14 যেটা আছে সেটা তিনটে ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8/256, 12/256, 12/512। আর যেটা রেনো 14 প্রো যেটা আছে সেটা হচ্ছে 12/256 এবং 12/512। তো এর দামগুলো এখনো জানা যায়নি, এটার প্রি বুকিং অলরেডি চলছে, 3 তারিখ লঞ্চ করবে এবং ফার্স্ট সেল হবে হচ্ছে 7ই জুলাই। এবং এই প্রথম দিন যারা পারচেস করবেন, যারা প্রি বুক করবেন, তাদের তরফ থেকে কিন্তু SBT কমিউনিকেশনের প্রচুর প্রচুর উপহার এবং প্রচুর প্রচুর অফার রয়েছে। তো এই ফোনটার ফিচার সম্বন্ধে একটু ছোট্ট জেনে নেবো। আমাদের যে ওপোর অ্যাডভাইজার আছে অয়ন, সে আপনাদের সামনে ফিচার্সগুলো তুলে ধরবে, কারণ ফিচার্সগুলো জানা আপনাদের জরুরি যে কেন আপনি ফোনটা পারচেস করবেন, ফোনটার মধ্যে বিশেষত্ব কি আছে, ফোনটা যা যা ফিচার্স আছে সেগুলো আপনার প্রয়োজনীয়তা আছে কিনা, সেই জন্য ফিচার্সগুলো বলার দায়িত্ব আমাদের। এবং আপনারা যারা কিনতে ইচ্ছুক আছে তারা একটু মনোযোগ দিয়ে দেখবেন ফিচার্সগুলো। অয়ন আমাদের যে অ্যাডভাইজার আছে সে বলে দেবে।
নমস্কার, আমি অয়ন দে। দাদা তো বললোই দুটো প্রোডাক্ট যেটা নতুন লঞ্চ করছে, যে দুটো মডেলের ডিজাইন যেটা দেখছেন, ডিজাইনটা টোটালি ইউনিক করেছে। যে ব্যাক প্যানেলটা রয়েছে না, এটা হচ্ছে ওয়ান স্টিক আপনার হচ্ছে গ্লাস বডির উপর রয়েছে। দুটোর ফিনিশিংটা দেখুন, দুটো দু রকম কালার রয়েছে। এই যে কালারটা রয়েছে না, এটা টোটালি একটু ডিফারেন্স করেছে। আমরা গোল্ডফিশ কেন বুঝি, যে গোল্ডফিশ হচ্ছে সব থেকে সৌন্দর্যময় একটা মাছের মধ্যে পড়ে। এই যে ডিজাইনটা দিয়েছে, ডিজাইনটা দেখুন, গোল্ডফিশের যে লেজটা থাকে না, লেজের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটাকে তুলে ধরার জন্য এই ডিজাইনটা প্রোভাইড করেছে। এবার হচ্ছে বেসিক্যালি দুটোর মধ্যে ফোনের মধ্যে যে ডিফারেন্স রয়েছে, সেই ডিফারেন্সটা আমি জাস্ট বলছি। ফার্স্ট অফ অল আমি যদি রেনো 14 নিয়ে বলি, এটা যে ডিসপ্লে সাইজটা রয়েছে এটা হচ্ছে 6.59 ইঞ্চি স্ক্রিন, 1.5K রেজুলেশনের সাথে আসছে। এটার যে প্রসেসরটা প্রোভাইড করেছে ডায়মেনসিটি সিরিজের 8350, যেটা হচ্ছে অ্যান্টুটু বেঞ্চমার্ক স্কোর যদি দেখি 14 লাখেরও বেশি। প্লাস এটার যে দাদা তো বললোই যে তিনটে ভেরিয়েন্ট আসছে, 8 GB RAM, 256 GB internal memory, একটা হচ্ছে 512 জিবি, একটা হচ্ছে আপনার 256 জিবি। তিন রকম ভেরিয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে তিনটে কালার হচ্ছে, ঠিক আছে। আর এই ফোনটার যেটা রয়েছে, এই ফোনটার হচ্ছে দু রকম কালার হচ্ছে, একটা হচ্ছে এই হোয়াইট টাইপের কালার, একটা হচ্ছে গ্রে টাইপের কালার। এই ফোনটাতে যে প্রসেসরটা ইউজ করেছে এটা হচ্ছে ডায়মেনসিটির 8450, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ 11 র্যাঙ্কে র্যাঙ্কিং করছে। এই ফোনটার মধ্যে আপনি যে বেঞ্চমার্ক স্কোরটা পাচ্ছেন এটা 16 লাখেরও বেশি। প্লাস এই ফোনটার মধ্যে কিছু ইউনিক ফিচার্স পাবেন, যেরকম কি এই একমাত্র ফোন যেটা হচ্ছে আন্ডার 50K এর মধ্যে আপনি ওয়্যারলেস পাওয়ার শেয়ারিং আপনি পেয়ে যাচ্ছেন, প্লাস ইসিম সাপোর্ট আছে এই ফোনটাতে। এই ফোনটার মধ্যে যদি আমি কিছু ক্যামেরা ফিচার্স দেখাই, নর্মালি তো আমরা ক্যামেরাতে দেখেই থাকি যে 50 মেগাপিক্সেল 50 মেগাপিক্সেল থাকে। এই দুটো ফোনের মধ্যে অ্যাডিশনালি আপনি কি পাচ্ছেন, এটাতে 3.5x এর আপনি টেলিফটো লেন্স পাচ্ছেন, যেটা আপনি 7x পর্যন্ত করতে পারছেন, সেটা আপনি 120x পর্যন্ত আপনি জুম করতে পারছেন এবং এআই যে অপটিমাইজ লেভেলটা আরো আরো বেটার করেছে। প্লাস আপনাকে আমি কিছু ক্যামেরার আপনি এআই ফিচার্স দেখাই, যেটা দুটো ফিচার্স জাস্ট দেখাবো, যেটা আপনি সিঙ্গেল কোনো কোম্পানিতে পাবেন না। যখন আপনি ফটোতে যখন তুলবেন তখন আপনি এডিট অপশনে যাবেন, এখানে দুটো ফিচার্স দিয়েছে, এআই রিকম্পোস্ট আর এআই পারফেক্ট শট। অনেক সময় না আমরা কোনো একটা ফটো তুলি যে পারফেক্ট, আমরা পারফেক্ট ভাবে তুলতে পারি না, সে পারফেক্ট শটের মাধ্যমে আমরা সেগুলো আমরা করে দিতে পারবো। প্লাস এআই রিকম্পোস্ট, আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা ফটো তুলি, যে ফটোটা ধরুন বেঁকে থাকে, সোজা হয় না ঠিকভাবে, সেটাকেও ও অ্যাডজাস্ট করে দেবে। তো এই জিনিসগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। প্লাস জেমিনিয়ার সঙ্গেই পাচ্ছি। জেমিনিয়া কি বিষয় সে তো আলাদাভাবে কিছু বলার নেই, সবাই জানে। তো এই ফোন দুটোর এখন pre booking, blind pre booking চলছে। ফোন দুটোর লঞ্চিং হচ্ছে 3 তারিখ। 3 তারিখ আমরা প্রাইস ডিক্লেয়ার করতে পারবো, কোনটা কত দাম হচ্ছে, কোন ভেরিয়েন্টটা কত দাম হচ্ছে। 7 তারিখ থেকে ফার্স্ট সেল হচ্ছে, প্রি বুকিং অফার চলছে। দাদা তো অলরেডি বলে দিল যে প্রি বুকিং করলে কি কি অফার পাবেন। কোম্পানির তরফ থেকে কিছু এক্সট্রা অফার দিয়েছে, যেটা হচ্ছে ধরুন আপনি প্রি বুকিং করলেন, প্রি বুকিং করলে আপনি কি অ্যাডিশনালি অফার পাবেন। এই ফোন দুটো যদি আপনি প্রি বুকিং করেন, 6 মাসের জন্য আপনি স্ক্রিন ড্যামেজ প্রোটেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। প্লাস আপনি যখন ধরুন প্রি বুকিং করলেন না, ফার্স্ট সেলের মাধ্যমে আপনি নিলেন, তখন কি পাবেন, 6 মাসের জন্য আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাবেন, মানে এটা 180 দিনের জন্য, ঠিক আছে। এই দুটো ফোনের মধ্যে আপনি এই অফারগুলো পেয়ে যাবেন। তো আপনারা আসুন, ফোনটা লাইভ ডেমো উপভোগ করুন, উপভোগ করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এসে প্রি বুকিং করুন। আমাদের সেল স্টার্ট হবে হচ্ছে 7 তারিখ থেকে। Thank you.